দেখুন কত সুন্দরভাবে তৈরি করতেছে, দেখতে থাকুন। এরকম ধরনের তৈরি করতেছে। আর এই বস্তুগুলো আমার পাবলিকের কাছে বেচতেছে। দেখুন অবস্থা, আমার এই পাবলিকের কাছে বেচতেছে, আমরা কিনে নিয়ে আইতাছি এই বলগুলা। কত সুন্দর করে তৈরি করতেছে, মেশিনের দ্বারা আবার চেক করে দেখতেছে ঠিক আছে না ঠিক নাই বস্তুগুলা। দেখুন এই যে দেখতে থাকুন আপনারা বস্তুগুলা কিভাবে তৈরি করে বস্তুগুলা। বহুত লেবার আছে এই জায়গায়, একজনের এক ধরনের কাম দিছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কেউ উপর মিহি ধাক্কা ধাক্কা দিবেন না। আপনারা দেখতে থাকুন যে কিভাবে লাগাইতেছে, দেখুন কত সুন্দরভাবে লাগানো হয়ে গেল গা। দেখুন হাজার হাজার মানুষ আছে না, কোম্পানিটা বহুত বড়। দেখুন অবস্থা। আবার চেক আপ করতেছে কামগুলো ঠিক মতন করে না করে না, লাইরা দেখতাছে। দেখুন লেবারগুলা কাম করে না কাম করে না, এগুলা আবার ডিউটি দিতেছে। দেখতে থাকুন এই বস্তুগুলা আবার আমরাই কিনা ঘরে জ্বালাইতেছি, কোম্পানি আঙ্গর কাছ থেকে টাকা নিতেছে, আবার লেবার করে দিতেছে। এই দেখুন এই বস্তু এই বলটার ফিটিং করছে এটাই, কারেন্ট যাবো গা, যাওয়ার পরে তাও টর্চটা জ্বলে থাকবো, কারেন্ট যাওয়ার পরেও টর্চ জ্বলে থাকবো। এরকম ধরনের বল ফিটিং করতেছে।
দেখতে থাকুন না, কেউ ধাক্কা দিবেন না, লাস্ট মুহূর্ত দেখতে থাকুন কি হয়। এই আবার চেক আপ করা হইতেছে। দেখুন কিভাবে তৈরি করা হয় বস্তুগুলা। বহুত মানুষ আছে এই জায়গায়।